আপনি বেশি নেক আমল করতে পারেন আর না পারেন, অন্তত গুনাহ কইরেন না, ঠিক কিনা? গুনাহ না করতে পারলেই, গুনাহ না হলেই আপনার আর জান্নাতে যাওয়ার মধ্যে কোনো বাধা হবে না। কারণ জান্নাত থেকে যেই জিনিসটা আপনাকে দূরে সরাবে সেটা কি? গুনাহ। পাপ মানুষকে সমস্ত ভালো কাজ থেকে কি করবে? বঞ্চিত করবে। গুনাহ এমন একটা জিনিস, দুনিয়াতে বসেও যদি কোনো গুনাহ মানুষ করে, বদ আমলের কারণে, খারাপ আমলের কারণে বান্দার রেজেক কমে যায়। কি হবে? রেজেকের দরজা আল্লাহ কমাইয়া দেয়, নেয়ামত কমাইয়া দেয় গুনার কারণে। দেখেন না বিভিন্ন সময় খরা, বৃষ্টি, বৃষ্টি নাই, রৌদ্র, প্রচন্ড রৌদ্র, জমিনগুলো চৌচির হয়ে ফেটে গেছে, মানুষ হাহাকার করে একটু মেঘের জন্য, বৃষ্টির জন্য। এই তো কিছুদিন আগেও তো এরকম কয়েকবার ঘটনা ঘটছে, ঠিক কিনা? দেশের বিভিন্ন জায়গায় সালাতুল ইস্তিসকার, বৃষ্টি বর্ষণে নামাজ পড়ছে না, দেখছেন না আপনারা? কি কারণে? গুনাহ। সালাতুল ইস্তিসকার নামাজ, বৃষ্টি বর্ষণের নামাজের অর্থ হলো নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে কি করা? রুজু হওয়া, আল্লাহর কাছে তওবা করা। আল্লাহ আমাদের গুনার কারণে তুমি আমাদের প্রতি কঠিন হয়ে যাইও না, আমাদের উপরে বৃষ্টি আকাশের দরজা তুমি বন্ধ করে দিও না, ঠিক কি না? তাহলে আমরা গুনাহ মাফ করাইতে চাই নাকি? সকলে জবান খুলে মহাব্বতের আওয়াজে আল্লাহর পাকের নামের পবিত্র জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। গুনাহগারের গুনাহ জরে নবী দরুদে আপনার, গুনাহগারের গুনাহ জরে নবী দরুদে আপনার, দয়া করে তরাইয়েন, দয়া করে তরাইয়েন উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা আল্লাহ আল্লাহ আল্লাহু লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। বাড়ি বাড়ি কর রে বান্দা, এই বাড়ি তো তোমার নয়, অন্ধকার কবরের মধ্যে সেই বাড়ি তো তোমার হয়। সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম ওয়াজিবুল এহতারাম জুল মাজদি ওয়াল এহতিশাম, সম্মুখ পানে উপবিষ্ট দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার আমার প্রাণ প্রিয় যুবক ভাইরা মুসল্লিন একরাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারে আমরা সকলেই শুকরিয়া জ্ঞাপন করি যে মালিক আল্লাহ রব্বুল আলামিন যিনি আমাদেরকে আজকের এই গুরুত্বপূর্ণ দিবসে গুরুত্বপূর্ণ সময়ে লাইলাতুল বারাত নিসফে শাবান, আল্লাহ রাব্বুল আলামিন এই গুরুত্বপূর্ণ রজনীতে আল্লাহ পাক তার পেয়ারা বান্দাদের দলভুক্ত হওয়ার মতন আল্লাহ আমাদেরকে সুযোগ তৌফিক দিয়েছেন। সেই মহান মালিক রব্বে করিমের দরবারে আমরা কায়মনোবাক্যে অগণিত চিত্তে হৃদয়ের বদ্ধ কপাটকে উন্মোচন করে, রাতের নিস্তব্ধতাকে বুলন্দ করে, দারাজ কণ্ঠে পুরুষ সূচিত কণ্ঠে ইমানের বলে বলিয়ান হয়ে, ইসলামের বলে তেজিয়ান হয়ে, জবান খুলে জবানের সাথে জবান মিলিয়ে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি গুণ দুরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী এবং রসুলগণদের মাথার মুকুট, শামসুল হেদায়াত, নুরুল হেদায়াত, বদরুদ্দুজা, হাবিবে খোদা, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা ওয়া শফিনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা, আফতাবে নবুওয়াত, শাহান শাহ রিসালাত, নবী আহমদ, নবী মুহাম্মদ মুস্তাফা মুর্তদা মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ রাব্বুল আলামিন বিনা দরখাস্তে সেই নবীর উম্মত হওয়ার মতন সৌভাগ্য সাআদা আল্লাহ আমাদেরকে দান করেছেন। এই জন্য শুকরিয়া তান আদায় করি আরও একবার আলহামদুলিল্লাহ।